উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সাংগঠনিক সহ নেতৃবৃন্দ, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সভাপতি মতি ভাই, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং অত্র ইউনিয়নের যুবদল ছাত্রদল সহ সামনে যুবক ভাইয়েরা, মুরব্বীরা এবং আমার মা বোনেরা, সবাইকে নন্দীগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা 12 তারিখের পর ভালো থাকতে চাই। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা কেন আপনাদের এখানে ডেকেছি। আগামী 26 সালের ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের জাতীয় নির্বাচন, যেটা বলে এমপি নির্বাচন, সরকার গঠনের নির্বাচন, সেই ভোটের জন্য আমরা ধানের শীষের প্রত্যেক প্রার্থীর পক্ষে আপনাদের ডেকেছি। আর ধানের শীষের প্রার্থী হচ্ছে কে? আপনাদের এই পাশের গ্রামের ছেলে, সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন। আপনারা ওনাকে ভালো করে চেনেন, অনেকে আত্মীয় স্বজন এই গ্রামেও আছে। আপনারা জানেন আমাদের যে মার্কা, সেটা হচ্ছে বগুড়াবাসীর মার্কা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে ভেজা মার্কা। ওনার সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। ওনার সন্তান দীর্ঘ 17 বছর দেশের বাইরে ছিলেন, আগামী 25 তারিখে উনি দেশের মাটিতে পা দেবেন। বিগত 17 বছরে ফ্যাসিস্ট সরকার উনাকে দেশে আসতে দেননি। প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর উনি দেশে আসছেন, যে গোটা দেশের মানুষ আজকে সবাই আনন্দিত যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান দেশে আসছেন। স্বাধীনতার সময় যখন দেশ অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, পাক হানাদার বাহিনী যখন গোটা দেশে ঝাঁপিয়ে পড়েছিলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে একটি লাল সবুজের পতাকা উপহার দিয়েছিলেন। সেই কৃতি সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান জনাব তারেক রহমান আমাদের বগুড়া থেকে ভোট করছেন। ইনশাআল্লাহ আমরা তাকে এমপি পাবো এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পাবো ইনশাআল্লাহ।
আপনাদের এলাকার যে সন্তান আজ নতুন, উনি ভোট চাওয়ার জন্য আসেননি, বিগত 17 বছর ধরে আপনাদের পাশে ছিল। আপনাদের সুখে দুঃখে রাস্তাঘাট, স্কুল কলেজ থেকে শুরু করে যা পাওয়ার কথা তার থেকে অনেক বেশি আমরা দিয়েছি ইনশাআল্লাহ। উনি স্বল্প সময় দায়িত্ব নিয়েছিলেন, বেশি দিন থাকতে পারেননি, দলের নির্দেশে আবার পদত্যাগ করেছিলেন। তার মাঝেও আমরা অনেক কিছু আপনাদের করে দিয়েছি। আমি এক সময় এই গ্রামে যখন এসেছিলাম, তখন 20 সালের দিকে আপনারা বলেছিলেন যে এই রাস্তাটা করলে আর আমাদের কোনো চাহিদা নাই, আমরা ভোট দেব। আপনারা বলেছিলেন তো এই কথা? আমরা কিন্তু আপনারা আমাদের কথা রেখেছি। এমপি সাহেবকে বলে আপনাদের রাস্তাটা কিন্তু করে দেওয়া হয়েছে। আপনাদের কথা আপনারা আগামী 12 তারিখে রাখবেন, এটা আমরা মনে করি। আমাদের দায়িত্ব কর্তব্য যেটা, এই রাস্তাটাকে মুরাদপুর পর্যন্ত পৌঁছানো। ইতিমধ্যেই রাস্তার সবকিছু হয়েছে, হয়তো ভোটের আগে কিংবা ভোটের পরে কাজটা শুরু হবে। আমরা প্রতিবেশী হিসেবে, এমপি সাহেব প্রতিবেশী হিসেবে অন্য অন্য ইউনিয়নের থেকে সর্বোচ্চ কাজ আপনাদের ইউনিয়নে করছেন, আমাদের ইউনিয়নে করছেন। কেন করছেন? আমাদের বাড়ির এমপি, পাশে এমপি, এই জন্য এই কাজটা কিন্তু আমরা বেশি পাচ্ছি। এই এমপিটা যদি আমাদের এলাকায় না হতো, কাউলুতে হতো, তাহলে কিন্তু আমরা এত কাজ পেতাম না। আপনারা দেখেন, এমপির আমলে যতগুলো রাস্তা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি রাস্তা হয়েছে আমাদের 1 নম্বর ইউনিয়ন বড়ইলে। আপনাদের এই রাস্তাটা পিচ করানো হয়েছে, ধুন্দার থেকে হামিদবাজার রাস্তাটা পিচ করা হয়েছে, তারপর দাসগ্রামের রাস্তাটা পিচ করা হয়েছে এবং ইটের রাস্তা তো অসংখ্য আছে। এমন কোন মসজিদ নাই সেখানে আমাদের অনুদান নাই অল্প সময়ের মধ্যে। আমরা আগেও আরো অনেক এমপি দেখেছি, এত কাজ আমরা কোনোদিন দেখিনি। তাই আপনাদের বলবো, আপনারা ভুল করবেন না, কারণ ভুলের পর আর সংশোধন হওয়ার কোনো সুযোগ থাকে না। আত্মঘাতী কাজ সিদ্ধান্ত নিয়েন না। একটা মানুষ যখন ফাঁসিতে ঝুল দেয়, তার আগে কিন্তু ভাবে ঠিক করে কিন্তু দড়িতে গলায় ঢুকে দেয়। ঢোকানোর পর যখন দড়িটা আটকে দেয়, তখন কিন্তু হাজারবার সে চেষ্টা করে দড়িটা খোলানোর জন্য, সে কিন্তু খুলতে পারে না, সেই সময় আর থাকে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, ভুল করবেন না। পার্শ্ববর্তী সন্তান, আপনাদের এলাকার সন্তান, আপনাদের আত্মীয় হিসেবে আপনারা সবাই একসাথে সকালে যে ধানের শীষে ভোট দেবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। কারণ আমরা বগুড়ার মানুষ, ধানের শীষের বাইরে কোনো চিন্তা করতে পারি না। যে নেতা যে নেত্রী বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করেছেন আপনাদের জন্য, আমাদের জন্য। উনি ইচ্ছা করলে বাইরে দেশে যে আরামে এসে থাকতে পারতেন। ফ্যাসিস্ট সরকারকে যদি বলতো আমি রাজনীতি করব না, আমাকে বাইরে যাওয়ার সুযোগ করে দাও, তখন কিন্তু করে দিতেন। ওনাকে বলাও হয়েছে তাই, আপনি রাজনীতি বাদ দেন, বাইরে চলে যান। বেগম খালেদা জিয়া বলেছিলেন, দেশের বাইরে কোনো আমার ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশে। বাঁচলে বাংলাদেশে মরবো, বাঁচবো, মরলে বাংলাদেশে মরবো। সে আপোষের নেত্রী চিকিৎসা করার সুযোগ পর্যন্ত পায়নি। আপনারা কিন্তু জানেন, এগুলো জানেন না? ওনাকে বাইরে চিকিৎসা করার সুযোগ দেওয়া হয়নি। ওই সময় যদি চিকিৎসা করার সুযোগ দেওয়া হতো, আজকে হয়তো এই মুমূর্ষু অবস্থায় থাকতো না, হয়তো বা ভালো থাকতো। ওনার উপরে, ওনার পরিবারের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। উনি নির্যাতন সহ্য করেছেন কার জন্য? আপনাদের আমাদের জন্য, দেশের জনগণের জন্য নির্যাতন সহ্য করেছেন। ওনাকে বলা হয়েছিল আপনার এক ছেলে বাইরে আছে, আপনি বিদেশে চলে যান। উনি বলেছিলেন আমার এক ছেলে বাইরে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান আমার বাংলাদেশে আছে, আমি এদের ছেড়ে কোথাও যাব না। তাহলে সে আপোষহীন নেত্রীর মার্কা হচ্ছে কি? ধানের শীষ। এই ধানের শীষে আপনারা ভোট দেবেন। যে নেত্রী আপনাদের জন্য এত কষ্ট করেছেন, এত নির্যাতন সয়েছেন, আমরা সবাই মিলে নেত্রীকে ধানের শীষে ভোট দেবো ইনশাআল্লাহ। কারণ আমাদের নেত্রী আমাদের জন্য এত কিছু করতে পারে, আমরা ধানের শীষ ভোট দিতে পারবো না ভাই? অবশ্যই পারবো। আপনারা জানেন, যদি মন্ত্রী, প্রধানমন্ত্রী যদি অন্য কোনো জেলায় হয়, গত 17 বছর আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী হয়েছিল ওই টুঙ্গিপাড়া গোপালগঞ্জে। বগুড়ার লোক কিন্তু অনেকে ভোট দিয়েছিল ওই মার্কায়, মার্কা আমি বলতে চাচ্ছি না। উন্নয়ন হয়েছে গোপালগঞ্জে, ভাঙ্গা থানায় উন্নয়ন হয়েছে, নন্দীগ্রাম বগুড়া ডিস্ট্রিক্টে কোথাও উন্নয়ন হয়নি। কেন আপনারা ভোট দেবেন অন্য ডিস্ট্রিক্টে, আর অন্য ডিস্ট্রিক্টে প্রধানমন্ত্রী হবে আর সেখানে উন্নয়ন হবে? আমরা আমাদের থানায়, আমাদের জেলায় মার্কা ধানশীষ মার্কায় ভোট দেবো, প্রধানমন্ত্রী আমাদের বগুড়ায় হবে। বগুড়ায় যদি প্রধানমন্ত্রী হয়, সর্বোচ্চ উন্নয়ন কিন্তু আমাদের বগুড়ায় হবে। নন্দীগ্রাম কি বগুড়ার বাইরে? নন্দীগ্রাম বগুড়ার মধ্যে, কাহালু বগুড়ার মধ্যে। প্রধানমন্ত্রী যদি তারেক জিয়া হয়, তাহলে সর্বোচ্চ উন্নয়ন আমরা পাবো। গত 17 বছরে আমাদের ছেলে মেয়ে অনেক লেখাপড়া করে মাস্টার ডিগ্রি পাশ করে বসে আছেন, তাদেরকে চাকরি দেওয়া হয়নি। কেন চাকরি দেওয়া হয়নি? অনেকে ভাইবা বোর্ডে টেকার পরও চাকরি পায়নি। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তোমার বাড়ি কোথায়? যখন বলেছিলেন বাড়ি বগুড়ায়, তখন বলছেন না, তোমার চাকরি হবে না। কারণ আওয়ামী লীগ সরকার বগুড়ার নাম শুনে খুব ভয় পেত।
বগুড়ার লোকের কোনো চাকরি হয়নি, আওয়ামী লীগ করলেও অনেক ক্ষেত্রে চাকরি হয়নি। তাই আমাদের সুযোগ এসেছে, এবার আমরা দল মত নির্বিশেষে সবাই একসাথে বগুড়াবাসী হিসেবে ধানের শীষে ভোট দেবো এবং বগুড়া সহ গোটা বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক জিয়াকে বানাবো আমরা ইনশাল্লাহ। তাই আমরা মা বোনদেরকে বলবো, একটি দল 5 তারিখের পর এসে আপনাদের ভোট চাচ্ছে। 5 তারিখের আগে, এই সরকারের প্রেক্ষাপটের আগে তাদের কিন্তু চেহারা আমরা কোথাও দেখিনি। আপনারা দেখেছিলেন? দাঁড়িপাল্লা সতেরো বছর আমাদের কাছে এসেছিল? আসেনি। যে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, যখন দেখছে সামনে ভোট, তখন ওনার দাঁড়িপাল্লা নিয়ে এসে বেহেশতের টিকিট বিক্রি করছেন। ভাই, বেহেশতের টিকিট কিনতে পাওয়া যায়? তাহলে তো কেউ নামাজ পড়বে না, রোজা করবে না, হজ করবে না, যাকাত দেবে না। আপনি যদি হজ, যাকাত, রোজা, নামাজ সবকিছু পড়েন, ইসলামের সবকিছু মানেন, তাহলে আপনি বেহেশত পাবেন। ভোট দিয়ে কখনো বেহেশত পাওয়া যায় না। এটা একটা মুনাফিকি কথা। কারণ তারা, আমরাও কিন্তু মুসলমান, আপনারাও কিন্তু মুসলমান। মুসলমান ধর্মকে কলুষিত করা হচ্ছে। তারা ভোটের জন্য এই নোংরামো করছেন। তারা বলে আমরা ইসলামী দল, কিন্তু ইসলামের নাম নিয়ে ইসলামকে ধ্বংস করার পায়তারা করছেন। আমরা মুসলমান হিসেবে তীব্র প্রতিবাদ করি এবং নিন্দা জানাই। তাই আমরা বলবো, তাদের কথা আপনারা ভুলবেন না। হামজার নাম শোনেন ভাই আপনারা? হামজা হুজুরের নাম শোনেননি? উনি একটি বক্তব্যে বলেছেন কোরআনের নাকি 52 জায়গায় ভুল আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কি হতে পারে? আপনারা বিশ্বাস করেন কোরআনের মধ্যে ভুল আছে? তাহলে এই রকম কথা যদি বলে, এই যারা ইসলাম দল বলে নিজেকে, তারা যদি বলে, লজ্জা লাগে, ঘৃণা লাগে। এখন তারা আবার কি করছে? ইসলাম কায়েম করার জন্য নন্দী নামে এক হিন্দুকে নমিনেশন দিয়েছে। তাহলে ইসলাম কায়েম করলে হিন্দুতে কি করবে? ইসলাম কায়েম করবে? এটা সম্পূর্ণ ভণ্ডামি। তারা একটা দল। ইসলামে গণতন্ত্রের কোনো সুযোগ নাই। ইসলামে ভোট জায়েজ নাই। ইসলামে হচ্ছে সিলেক্ট, যেটা হচ্ছে ইসলাম। অতএব তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা কোনো ইসলামী দল না। আমরা যেরকম একটা দল, তারাও একটা দল, তারা একটা লেবাসধারী ব্যক্তির দল, এছাড়া কিছু না। আপনারা যদি প্রশ্ন করেন আপনাদের আমির কোন মৌলানা কোন মাদ্রাসা থেকে পাশ করেছে, বলেন, জিজ্ঞাসা করেন। কোন মাদ্রাসা থেকে লেখাপড়া করেনি ওনাদের আমির, জেনারেল লাইনে পড়াশোনা করেছেন। আপনারা বলেন, তার দ্বিতীয় পয়েন্ট আছে, সেকেন্ড যায় আছেন তাহের সাহেব, উনিও কিন্তু কোনো মাদ্রাসা থেকে লেখাপড়া করেননি। উনাদের সর্বোচ্চ যে নেতা, সে যদি জেনারেল লাইনের লোক হতে পারে, তারা কিভাবে ইসলাম কায়েম করবে বলেন?
তা মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করছেন। আমাদের মা বোনদের বাড়িতে যে ওয়াদা করাচ্ছেন যে আপনারা এই মার্কায় ভোট দেন, তাহলে ফ্যামিলি সহ আপনারা বেহেশত যাবেন। মার্কা ভোট দিয়ে মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের অনুরোধ করে বলছি, আপনাদের বোকা বানানোর চেষ্টা করবে। যদি কেউ এরকম যায় বলে, ওনাকে বলবেন আপনি বেহেশত পাবেন কিনা সেটা আগে বলেন। আপনি বেহেশত দিয়ে তো দূরের কথা, আপনি নিজেই বেহেশত পাবেন কিনা সেটা বলেন। তাই বেহেশতের কথা বলে ধর্মের দোহাই দিয়ে যারা ভোট চাইবে তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। এরা ধর্ম ব্যবসায়ী, এদের প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা ভোট দিই শান্তিতে থাকার জন্য, রাস্তাঘাটের উন্নয়নের জন্য, চাকরি বাকরির জন্য, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য, এমপি সহযোগিতা পাওয়ার জন্য। আমরা বেহেশত যাওয়ার জন্য আমরা ভোট দিই না। বেহেশত যাওয়ার জন্য নামাজ কালাম করেন, অনেক আল্লাহর নিয়ম কানুন পালন করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা বেহেশত যেতে পারবো। তাই আমরা বলতে চাই, আগামীতে সবাই মিলে ধানের শীষে ভোট দেবো, আমাদের সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেনকে বিজয়ী করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য ছেলে জনাব তারেক রহমান আমার মা বোনদের জন্য একটি তৈরি করেছেন, সেটা হচ্ছে কার্ড। কি কার্ড? Family card. উনি বলেছেন, যদি আমি প্রধানমন্ত্রী হতে পারি তাহলে একই সাথে 50 লক্ষ ফ্যামিলি কার্ড দেব। সে ফ্যামিলি কার্ডটা কি? প্রতিটা বাড়িতে মা বোনদের হাতে থাকবে সে ফ্যামিলি কার্ড, যেটাতে প্রতি মাসে আপনার 2 থেকে 2,500 টাকা পাবেন। যদি মনে করেন টাকা তুলবেন, টাকা তুলতে পারেন। যদি মনে করেন যে ওই দামে আমি জিনিসপত্র কিনবো, আপনি জিনিসপত্র পাবেন। মা বোনদের জন্য পর্যায়ক্রমে গোটা বাংলাদেশে ফ্যামিলি কার্ড করা হবে। অলরেডি ইতিমধ্যে আমাদের কাছে নমুনাও আছে। আর আমাদের ভাইদের জন্য উনি কৃষি কার্ড করেছেন। আমরা আজকে কয়েকদিন আগে দেখলাম সার কিনতে যে 1300 টাকার সার 1800 টাকা, 1900 টাকা কিনতে হচ্ছে। যদি কৃষক কার্ড থাকতো আপনার, তাহলে আপনাকে ওই সার দোকানে খুঁজতে হবে না। ব্যাংকে যেরকম টাকা তোলে সেরকমই কার্ডটা আপনি ফেলে দিবেন। আপনার জমি কয় বিঘা আছে, কত শতক আছে, সেই মোতাবেক আপনি সার পেয়ে যাবেন। আপনাকে আর ওই হয়রানি করে কোথাও যেতে হবে না। তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার বরাবরই জনগণের জন্য ভাবেন, জনগণের কিসের সুবিধা কিসের অসুবিধা, এই জন্য ওনারা চিন্তা করেন। ওনারা সব সময় ভাবেন যে আমার দেশের জনগণ কিভাবে থাকবে এবং ভালো থাকবে। তারপরও আমরা একটা জিনিস ভাবি যে আমরা কিন্তু বগুড়ার লোক, স্পেশাল একটা ব্যাপার। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যান, আপনি যদি বলেন আমার বাড়ি বগুড়া, আপনার সম্মান সর্বোচ্চ।
এটা আমাদের গর্বের বিষয় না ভাই? আমরা কিন্তু বগুড়া ডিস্ট্রিক্টের লোক গর্ব করে বলতে পারি যে আমার জেলার প্রধানমন্ত্রী, এটা কিন্তু গর্বের বিষয়, যেটা অন্য কোনো জেলার লোক কিন্তু বলতে পারবে না। সেই রকম আপনারা কিন্তু এক নম্বরের লোক গর্ব করে বলতে পারেন যে আমার পার্শ্ববর্তী গ্রামের লোক হচ্ছে এমপি মোশাররফ হোসেন, যেটা অন্য কোন ইউনিয়নের লোক কিন্তু বলতে পারে না যে আমার ইউনিয়নের লোক হচ্ছে এমপি, বলতে পারে? তাহলে আপনারা গর্ব না, আপনাদের ইউনিয়নের সন্তান একজন এমপি, যদি আপনার বিপুল ভোটে বিজয় করেন তাহলে কিন্তু সে মন্ত্রী হবে। এই বন্ধ করো, ওগুলো বন্ধ করো। যদি মনে করেন যে বিপুল ভোটে বিজয় হয় তাহলে কিন্তু আগামীতে মন্ত্রী হবে। আপনারা চান না উনি মন্ত্রী হোক? তাহলে আপনার দল মত নির্বিশেষে সবাই একসাথে ভোট দেবেন এবং ধানের শীষকে বিজয় করে মন্ত্রী হিসেবে আমরা করবো ইনশাল্লাহ। কারণ উনি যদি মন্ত্রী হয় তাহলে আপনি বাড়ির থেকে যে মন্ত্রীর সাথে সরাসরি কথা বলতে পারবেন। এটা আমাদের একটা গর্বের বিষয়। পার্শ্ববর্তী গ্রামে আমাদের মন্ত্রী আছে, বিশাল একটা পাওয়ার। তাই দয়া করে ভুল করবেন না, আপনারা সবাই মিলে ধানের শীষে ভোট দেবেন। আপনারা 18 সালে কিন্তু ভোট ঠিক মতো দিতে পারেননি আপনাদের সেন্টারে। আপনাদের মনে আছে কিনা? আমাদের মনে আছে। এখানে মারামারি, গন্ডগোল, গোলাগুলি পর্যন্ত হয়েছিল, হয়নি ভাই? হয়েছিল, ভোট ছিনতাই করা হয়েছিল। আমরা শুনেছিলাম ওই সময় প্রশাসনের লোক নিজেই সিল মারছে, কি কথা ঠিক না? এবার কোনো সমস্যা হবে না, এবার কেউ টালটি বালতি করতে পারবে না ইনশাল্লাহ। যদি ভোট কেন্দ্রে কেউ এরকম করার চেষ্টা করে তাদের হাত ভেঙে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই আপনারা সজাগ থাকবেন, ভোট কেন্দ্রে কেউ ভোট চুরি করার সুযোগ পাবে না ইনশাল্লাহ, আমরা দেব না। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ধানের শীষের পক্ষে থাকবো, মোশাররফের পক্ষে থাকবো, খালেদা জিয়ার মার্কা ধানের শীষের পক্ষে থাকবো ইনশাল্লাহ। আগামীতে আবার আপনাদের কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা একসাথে ধানের শীষকে বিজয় করব, এমপি থেকে মন্ত্রী পাবো, এখন আপনারা মন্ত্রী পাবো, এটাই কিন্তু আমাদের সবচেয়ে প্রত্যাশা। আপনারা সবাই ভোট দেবেন তো? আপনারা সবাই মা বোনের সহ হাত তুলে দেখান, আমরা মোশাররফকে ভোট দেবো। মা বোনে কি শুনতে পাচ্ছেন? মোশাররফকে ভোট দেবেন ধানের শীষে? হাত তুলে দেখান। ইনশাআল্লাহ আমরা সবাই ধানের শীষে ভোট দেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে সবাই এই সেন্টারে বিপুল ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করবেন এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। শহীদ অমর হোক, হ্যাঁ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আপনারা কেউ উঠবেন না, আপনাদের জন্য তাবারক আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।